হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে মজার একটি তরকারি রান্না করব। আর এই তরকারিটা আমার কাছে এতটাই পছন্দ। তো আমার হাতের সামনে দেখতেই পারছেন পুঁই শাক আর হচ্ছে দুরমা। এই দুইটা জিনিস আমার এতটাই ফেভারিট কি বলবো। সাথে আমি রান্না করব হচ্ছে বাটা মাছ দিয়ে। তো এটা আমি বাজার থেকে দুইশো টাকা কেজি কিনে এনেছি। অনেক কিন্তু বড় বড়, দেখতে অনেক সুন্দর। তো এদিক দিয়ে যে সবজি কুটে আজকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা, আজকে মানে অনেক কাজ করতে করতে যেহেতু ঈদের সামনে আমাদের কিন্তু ঘর দুয়ার সব কিছু ঝেড়ে পুছে মানে কাপড় চোপড় ধোয়া দিকে অনেক কাজ থাকে, সেই কারণে আজকে শরীরটা এতটাই ভালো না। আর এত পরিমাণের গরম, আর চুলায় রান্না করতে মন চাইছে না, এর জন্য আজকে আমি গ্যাসে রান্না করব। তো এখন এই যে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। আর এই বাটা মাছটা ভাজতে হলে কড়াই কিন্তু ভীষণ পরিমাণে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু বাটা মাছের মানে খাল খবরি সব উঠে যাবে। তার এখানে যে হলুদ মরিচ ধনিয়া বাটা দিয়ে তারপরে লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতেছি, নিয়ে এখন সুন্দর করে মাছটা ভেজে নিব। আর এই বাটা মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করলে ভালো লাগে। আর তা যদি আর আমার কাছে তো ধুরমা আর পুঁই শাক দিয়ে মিশিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আপনাদেরও ভালো লাগবে, অবশ্যই আপুদেরকে বলবেন, ভাইয়ারা যে ভাবিদেরকে বলবেন রান্না করে দিতে, অবশ্যই আপনাদেরকে রান্না করে দিবে। আর আপুরা তো দেখলে অবশ্যই রান্না করে এভাবে খেয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের অনেক পছন্দ হবে। একটু ঝালটা একটু কম করে দিয়ে মিষ্টি মিষ্টি ঝাল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আর আমরা গ্রামের মানুষ এমনিতে ঝালটা অনেক পছন্দ করি। আর এই পুঁই শাকটা কিন্তু আমি বাজার থেকে কিনে আনি নাই, আমার মা মানে বাড়িতে মানে গাছ লাগিয়েছিল, তো সেটাই থেকেই আনা হয়েছে। আর ধুরমাটা আমি বাজার থেকে কিনে এনেছি। তো এই যে মাছগুলা দিয়ে দিয়েছি, এখন সুন্দর করে উল্টাপাল্টা করে নেড়ে দেবো। আর আমার ছেলে আমাকে আইসা বলতেছে যে এখান থেকে একটা মাছ মানে ভেজে ওকে দিতে হবে, মানে ও এমনিই খাবে ভাত ছাড়া। তো আমি বলছি যে আচ্ছা দেবনি। ছেলের আবদার কি বলবো, একটা ছেলে আবদার তো রাখতেই হবে। আর তিনটা মাছ আমরা তিনজনেই খেয়ে ফেলবো, আমার শাশুড়ি, আমি আর আমার ছেলে। আর যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে না, প্রবাসে থাকে। তো এই যে মাছগুলো আমি উঠিয়ে নিলাম। আর এই মাছটা আমি সুন্দর করে মানে চার পাঁচ মিনিট ধরে সুন্দর করে একটু মানে ভেজে নেব, চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে। তো বাটা মাছ দিয়ে তরকারি রান্না করলে ভালো লাগে। আর সার ছাড়া পুঁই শাক খেতে তো আরও ভীষণ মজা, হাতের কাছে পুঁই শাক। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারি না, যেহেতু সারাদিন অনেক কাজ করছি। আর বন্ধুরা, আমার ভিডিও করার কোনো লোক নাই, আমার নিজেরই সব কিছু করতে হয়। তো ভিডিওটা কিভাবে দেখাবো, এক হাত দিয়ে তো আর কাজ করা যায় না, আর মোবাইলটাও ধরা যায় না, দুই হাতই লাগে। তো এই কারণে আমি আপনাদেরকে দেখাতে পারি না ভিডিও।
আর এদিক দিয়ে এই যে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ভালো করে এটাকে এখন ভাজা ভাজা করে নিব। তারপর এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার বাটা। মানে আমি ধনিয়াটা বেটে নিয়েছি, এক ভিডিওতে আমি বলছি যেহেতু এখন ঈদের সিজন, এখন কোনো দোকানদারই মানে হলুদ মরিচ ভাঙিয়ে দিবে না, আর এর জন্য ধনিয়াটাও এগুলো ঈদের পর আমি ভাঙিয়ে নেব। এর জন্য আমি জিরার সাথে ধনিয়াটা বেটে নিয়েছি। তো এটা বেটেও মাশাআল্লাহ মানে গুঁড়ার চেয়ে বেটে রান্না করলে আমার কাছে ভীষণ ভালো লাগে। তারপর এখানে দিয়ে দিব একটু জিরা বাটা আর একটু আদা বাটাও দিব, হালকা একটু আছে দিয়ে দিব, বেশি না অল্প পরিমাণ। বেশি মশলা দিলে আমার কাছে তরকারি খেতে এতটা ভালো লাগে না, কীরকম জানি লাগে। আর মশলা বেশি দিয়ে তরকারি রান্না করলেই তার মজা হয় না, ভাব মতো মশলা দিয়ে রান্না করলে ভালো লাগে। তো বলবেন যে আপু আপনার ছেলে আছে ভিডিও তো করতে পারে না, ও করবে ওর বাবার মতো ওর পছন্দ না, শুধু আমার নিজের ইচ্ছায় আমি ভিডিওটা করি। আর যেহেতু লেখাপড়া আছে, সব সময় তো আমাকে সময় দিলে চলবে না এই ভিডিওর মধ্যে, তাহলে লেখাপড়া হবে না। আমার ইচ্ছা খুবই নিজে কিছু করা, তো সেই কারণে আমার ভাবমতে আমি নিজের কষ্ট করেই করতেছি। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সফল হই। এত কষ্ট করে হয়তো সবার মতো এত সুন্দর গুছিয়ে কথা বলতে পারি না, আস্তে আস্তে শিখে নেব। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আপনারা ছোট বোন হিসাবে শিখিয়ে দিবেন, বলে দিবেন এইভাবে করতে হবে। তো বন্ধুরা কথা বলতে বলতে আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম সবজি। আর সবজিগুলো দেখে মনে হচ্ছে যে কাঁচাই খেয়ে ফেলি, একদম কত সুন্দর না? আপনাদের অনেক পছন্দ না বন্ধুরা? অবশ্যই কমেন্ট করে বলবেন কার কার আমার মতো ধুরমার পুঁই শাক পছন্দ। তো দেখেন এই যে কড়াই ভর্তি হয়ে গেছিলো আর অল্প হয়ে কতটুকু হয়েছে, আর ঝোলও দিতে হবে না। পুঁই শাক আর ধুরমাই থেকে যে পানিটা উঠেছে এই পানি দিয়ে আজকে রান্না হয়ে যাবে। তো আবার ঢাকনাতে ঢেকে দিলাম আর কিছুক্ষণ কষিয়ে নেব। তো কষিয়ে দেখেন কত ঝোল উঠে গেছে, প্রায় কিন্তু আমার রান্না হয়ে গেছে। তারপর এখনো হয়নি, আর কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এর মধ্যে আমি এখন মাছগুলা দিয়ে দিব, দিয়ে ভালো করে বাটিটা আমি ধুয়ে একটু পানি দিয়ে দিব, যেহেতু বাটিতে চারপাশে তেল তেল লেগে আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করবেন। তো আপনাদের লাইক, কমেন্ট, ফলো বা শেয়ারে আমার আরও ভালো লাগবে ভিডিও করতে, মানে মন চাইতে। আপনারা যদি একটু উৎসাহ দেন, যে কোনো জিনিসের মধ্যে যদি কেউ উৎসাহ দেয় ভালো লাগে, আর উৎসাহ না দিলে কিন্তু ভালো লাগে না। যদি কেউ ভালো হয় না তাহলে কিন্তু মনটা ভেঙে একদম চুরমার হয়ে যায়। তো অবশ্যই ছোট বোনের পাশে থাকবেন সবাই। তো আপনাদের ঘরে যদি ছোট বোন বা পাড়ার প্রতিবেশী করতো অবশ্যই তো সাপোর্ট করতেন, ওই হিসাবে নিজের ছোট বোন হিসাবে সাপোর্ট করবেন। তো বন্ধুরা বলতে বলতে কথা আমার তরকারি কিন্তু হয়ে গেছে। তো তরকারির কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, বাটা মাছের ঝোল। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভালো ভালো ভিডিও অবশ্যই দেখবেন।